आशिक हूँ मैं।
আমি যখন কৃষ্ণনগরে ছিলাম তো এই উইঙ্গার বাসটা আমার ওখানেই, মানে আমি কৃষ্ণনগরে ওভারটেক করে চলে এসেছি। আমার এক ঘন্টা পর এই উইঙ্গারটা আসছে, মানে অনেক লেট, মানে রাস্তায় একটু জাম জাম ছিল তার জন্য অনেক লেট। পিছনে যারা সিটে আছে তারা সব ঘুমিয়ে গিয়েছে। তো এখানে হোটেলটায় অনেক গাড়ি দাঁড়িয়েছে। আর ভাই কোলাঘাটে এখানে মানে দাঁড়ালে একটা সেই মজা একটা অন্য লেভেলের। তো চলো চলো।
হ্যালো দোস্ত, welcome to my YouTube channel. আমি মাঝে চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও টপিক হলো, আমি এখন রাত এগারোটা বাজে, তো আমি বেরিয়ে পড়েছি দীঘায় যাবো বলে। তো চলো, আমার কাছে আছে একটা সুইফটের কোম্পানির গাড়ি, তো আমি এই গাড়িটাকে নিয়ে যাচ্ছি। তো চলো যাওয়া যাক, রাস্তায় যেতে যেতে আবার কথা হবে। তো ভিডিওটা ফুল দেখবে। আর দু নম্বর কথা হচ্ছে, ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই ফলো করে দিও। তো চলো দেখতে থাকো। তো ভাই মাঝখানে আমি কিছুক্ষণ ভিডিও করতে পারিনি, কারণ এই কারণে, কারণ রাতের বেলায় আর যে দাদা ছিল, দাদা ফোনে কথা বলছিল, তার জন্য আমার কথা বলতে খুব অসুবিধা হচ্ছিল। তো আমি এনএইচ যে দিল্লি যে এক্সপ্রেস রোডটা, ওই রোডের ওপর উঠে পড়েছি। তো আমার সাথে সাথে ব্লুরো গাড়িটা যাচ্ছিলো। তো ভাই আমার খুব ঘুম আসছে, তার জন্য খুব তাড়াতাড়ি যেতে হবে, কারণ আমার আগের দিনকে কলকাতায় ভাড়া এসেছিলাম, তার জন্য রাত জাগা আছে। তো এদিকে সব জাম লেগে গেছে রাস্তাতে, তো খুব তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করবো, যত তাড়াতাড়ি দীঘায় যাবো। সকালবেলায় দীঘার মজাটাই আলাদা অন্যরকম। তো চলো যাওয়া যাক। তো ভাই সাদা গাড়িটা অনেকক্ষণ চেষ্টা করলো, অনেকক্ষণ পর এই লরিটা সাদা গাড়িটাকে সাইড দিল। তো ওর আগেও প্রচণ্ড হারে লরি, আর এই মুম্বাই রোডটাতে প্রচণ্ড হারে মানে লরির চাপ খুব বেশি হয় আর কি। তো এদিকে যত ট্রান্সপোর্টের ব্যবসা সব এইদিকে হয়, তার জন্য গাড়িগুলো সব এই দিক দিয়ে আসা যাওয়া করে। তো গাড়িটা বারবার ব্রেকে পা দিচ্ছে, আমার খুব অসুবিধা হচ্ছে। তো চলো একে একটু সাইড কেটিয়ে আগে যাওয়া যাক, তারপরে আবার ভিডিও করছি। ফাইনালি দোস্ত আমি ধুলাগড় ঢোকার আগে তো আমার সাথে সাথে চলে এসেছে এই ভলভো বাসটা। তো বাসটা এত জোরে টানছে, মানে আর প্রচণ্ড হারে মানে ভাগাচ্ছে গাড়িটা। তো ওর পিছন পিছনে আমি যাচ্ছি। তো সামনে আছে ধুলাগড় টোল। তো বাসটা মানে লরিকে খুব তাড়াতাড়ি মানে সাইড নিচ্ছে, আর ওর পিছন পিছনেই যাচ্ছে। এখন একটু আগেই যাই, ফাঁকা পেলে আমি বাসটাকে ওভারটেক করার চেষ্টা করবো। তো চলো ভিডিও দেখতে থাকো। আর একটা কথা ভাই, এই এই রোডের উপরে গাড়ি চালানো খুব মানে মানে ভালো আর কি, কারণ প্রত্যেকটা গাড়ি এক একটা লেন্থ ধরে, মানে যে রাস্তার যে সাদা বর্ডারগুলো আছে, বর্ডারের যে লেন্থ আছে সব লেন্থ ধরে ধরে গাড়ি চালাচ্ছে, তার জন্য এই রোডে একটু স্পিডে গাড়ি চালানো হয়। আর স্পিড লেভেল সেরকম কিছু নেই, তো একদম মানে পুরো রাস্তাটা লাইটিং এরিয়া, হেডলাইট না জ্বালালেও যাওয়া যায়। তো চলো, আর রাতের বেলাতে সিগন্যালগুলো সব মানে উঠে গিয়েছে, সিগন্যাল নেই, তার জন্য জামও খুব কমই হয়। তো বাসটা অনেকক্ষণ ধরে আমার সাথে একসাথে আমি আর এই বাসটা যাচ্ছি, এও দীঘাতেই স্টুরে বাসে যাচ্ছে, মানে যেগুলো গ্রামগঞ্জ থেকে অনেকজন যায় সেই সব স্টুরের বাসগুলো, তো এও দীঘায় যাবে। তো চলো যেতে থাকো। তো ফাইনালি দোস্ত আমি বাসটাকে ওভারটেক করার পর আমি চলে এসেছি প্রায় ধুলাগড় টোলের আগে আর কি। ধুলাগড় টোলের আগে জাম লেগে গিয়েছে, তো টোলটা মানে প্রচণ্ড হারে গাড়ি পাস হয় রাতের বেলায়। তো বাসটা আবার আমাকে ওভারটেক করে ঢুকে গেল। তো চলো বাসের পিছন পিছনই যাওয়া যাক। আমি ফাইনালি দোস্ত আমি এখন চলে এসেছি ধুলাগড় টোল। তো ধুলাগড় টোলে এখানে প্রচণ্ড হারে জাম লেগে গিয়েছে। তো এই জামটাকে মানে টোলটাকে পার করতে পারলেই মানে রাস্তা আবার পুরো ফাঁকা পাবো। ওইদিকে গিয়ে কাঁথি ফাঁতি ওইদিকে সিঙ্গেল রোড, ওই রোডে আবার জাম হতে পারে। তো আমি লরির পিছনটা নিয়েছি, এখানে এই হিজড়ি মাসিগুলো টাকা চাচ্ছে। তো আমার কাছে সেরকম খরচা পয়সা নেই, তো আসার সময় দেওয়ার চেষ্টা করবো। তো যেসব ভাই ড্রাইভাররা আসো তো অবশ্যই এদেরকে দু পাঁচ টাকা করে দেওয়ার চেষ্টা করবে, কারণ এরা আমাদের টাকা নিয়েই মানে আমাদের এদের সংসার চলে। তো ফাইনালি দোস্ত আমি ধুলাগড় টোল পার করেছি।
তো এবার যেতে থাকি, রাস্তা ফাঁকা আর প্রচণ্ড হারে ঘুম আসছে। তো আমাকে যতই হোক মানে আমাকে ভোরের ভোর হওয়ার আগে আগে আমাকে দীঘায় ঢুকতেই হবে। তো দেখি কতক্ষণ লাগে যেতে। আর এই দাদা ঘুমাচ্ছে আমার পাশে বসে বসে, দাদার ছেলে আছে, দাদার বউ আছে, তো ওরা সবাই মিলে ঘুমাচ্ছে, আমি একা একাই ফোনে কথা বলতে বলতে যাচ্ছি। তো চলো দীঘায় যাওয়া যাক। তা দোস্ত আমি ধুলাগড় টোলটা যখন পার করেছিলাম তো তারপর থেকে তো মানে একদম ফাঁকা রোড হয়ে গেছে, কারণ এখন বাজে রাত বারোটা, তো অনেক ফাঁকা রাস্তা, মানে একদম ফাঁকা বললেই চলে, গাড়ি ঘোড়া খুব কমে গেছে। আর পুরো রাস্তাটা লাইটিং দেখো এত সুন্দর লাগছে, মানে মানে বলার মতো না আর কি। তো দুদিন আগে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার জন্য আকাশটাও খুব পরিষ্কার আছে, মানে বৃষ্টি হওয়ার কোনো চান্স নেই। তো একবারে রাস্তা পুরো ফাঁকা। তো চলো যাওয়া যাক। ফাইনালি দোস্ত আমি এখন চলে এসেছি কোলাঘাট যে হোটেলগুলো আছে হোটেলগুলোর আগে। তো আমি এখানে সামনে কোনো একটা হোটেল দেখে দাঁড়িয়ে এখানে খাবার খাবো। আর এখানে যত দীঘার যত বাস বা ছোটো গাড়ি যত ড্রাইভাররা সব আছে সব এই কোলাঘাটে এখানে সব খাবার খায়। তো আমিও প্রচণ্ড হারে ঘুম আসছে, এখন বাজে আড়াইটে। তো আমিও কিছু খাওয়ার চেষ্টা করবো। এখানে এখন ভারী কিছু খাবো না, শুধু চাটা একটু খাবো আর একটু দাঁড়িয়ে একটু ঘুমটাকে ছাড়িয়ে তারপরে আবার বেরোনোর চেষ্টা করবো। তো চলো আমি ব্রিজের ওই পারে যাই, ওই পারে গিয়ে কোনো একটা হোটেল দেখে দাঁড়িয়ে যাবো। তো চলো। আমাকে দাদা বললো যে এই পারে দাঁড়িয়ে যা, কোনো একটা হোটেলে চাটা খেয়ে নিই তারপরে যাওয়া যাবে। আমি বললাম না দাদা ব্রিজটা পার করে নিই, ব্রিজটা পার করে ওই পারে একটা সুন্দর হোটেল আছে, যে হোটেলটা আমরা যাওয়ার সময় মানে ম্যাক্সিমাম দিন ওই দোকানটায় চা খাই। তো খুব সুন্দর চা করে ওই দাদা। তো চলো ওই দাদা চায়ের দোকানে যাই তারপরে। আর এদিকে প্রচণ্ড হারে গাড়ির চাপ, এই অ্যাম্বুলেন্সটা অনেকক্ষণ ধরে চেষ্টা করছে মানে সাইড নেওয়া, কিন্তু অ্যাম্বুলেন্সটা সাইড পাচ্ছে না, কারণ এখানে সব লরিগুলোতে মাল ভর্তি আছে, মানে শর্ট করে কেউ সাইড দিতেও পারছে না। আর এই কোলাঘাটে প্রত্যেকটা গাড়ি এই এই সামনের দিকে অনেক গাড়ি মানে হোটেল থেকে ছেড়েছে, তার জন্য এখানে গাড়িটা ভিড় একটু বেশি। তো চলো ব্রিজটা পার করি দেখি, তারপরে ওই পাশে ওই দাদার হোটেলে লাগিয়ে চাটা খেয়ে দশ মিনিট রেস্ট নিয়ে তারপরে আবার বেরোনো যাবে। তো চলো। তো দোস্ত এখান থেকে শুরু হলো কোলাঘাট যে নদীর ব্রিজটা আর কি। তো ব্রিজটা অনেকটাই বড়, তো ব্রিজটা শেষ করি ওই পারে গিয়ে কোনো একটা দোকান থেকে দাঁড়াবো। আর ব্রিজের উপরে মানে খুব একটা গাড়ি চাপ নেই, ওই আমার আগে আগে অ্যাম্বুলেন্সটা যাচ্ছে আর আমি যাচ্ছি। আর দুটো মানে ওই ছোটো হাতি যে গাড়িগুলো ওই গাড়িগুলো ছিল, গাড়ি দুটো মানে খুব ব্রিজের ওই যে চারিটা উঠতে গিয়ে একটু স্লো হয়ে গেল। তো আমি অবশেষে গাড়ি দুটো ওভারটেক করে বেরিয়ে গেলাম। এদিকে কার স্টেপলি টায়ার পড়ে গিয়েছে কোনো একটা গাড়ি হয়তো। তো চলো ব্রিজটা পার করি, তারপরে ওই পারে দাঁড়িয়ে তারপরে খাওয়া দাওয়া কিছু হবে। তো আমার সাথে এই একটা ছোটো গাড়ি দেখলাম।
কোলাঘাট বাস স্টপে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম, তো চাটা খাওয়া হয়ে গেল। আমি এসেছি এই গাড়িটাকে নিয়ে, আমার সাথে ওই দাদাও এসছে, ওই যে দাদা দাঁড়িয়ে আছে গাড়ির সামনে। তো এখান থেকে এখন বেরিয়ে যাব। তো এখন বাজে রাত দুটো। তো চলো যাওয়া যাক, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, ধামাকাদার একটা ব্লগ ভিডিও। তো চলো, আমি যখন কৃষ্ণনগরে ছিলাম তো এই উইঙ্গার বাসটা আমার ওখানেই, মানে আমি কৃষ্ণনগরে ওভারটেক করে চলে এসেছি। আমার এক ঘন্টা পর এই উইঙ্গারটা আসছে, মানে অনেক লেট, মানে রাস্তায় একটু জাম জাম ছিল তার জন্য অনেক লেট। পিছনে যারা সিটে আছে তারা সব ঘুমিয়ে গিয়েছে। তো এখানে হোটেলটায় অনেক গাড়ি দাঁড়িয়েছে। আর ভাই কোলাঘাটে এখানে মানে দাঁড়ালে একটা সেই মজা একটা অন্য লেভেলের। তো চলো চলো আবার রাস্তায় যেতে যেতে কথা হবে।
তো ফাইনালি দোস্ত আমি মুম্বাই রোড ছেড়ে দিয়ে আমি দীঘার রোড ধরে নিলাম। তো চলো দীঘার রোডে যাওয়া যাক। আর এই রোডে অনেক লরির চাপ মনে হচ্ছে ফার্স্ট দিকে একটু বেশি আছে। আমি এই ব্রিজের নিচ দিয়ে নিচ দিয়ে যাচ্ছি, আর আমার সাথে যে ছোটো গাড়িগুলো যাচ্ছে মানে সব মোটামুটি একশো কুড়ি কুড়ি ভাগাচ্ছে। তো আমি ফাইনালি দোস্ত আমি দীঘার রোডে চলে এসেছি। তো দীঘার রোডে যাওয়া যাক, খানিক দূর গিয়ে আবার তারপর কথা হচ্ছে।
তা দোস্ত রোডে একদম ফাঁকা, আর এখানে সামনে একটা সার্কেল আছে, মানে সার্কেলটা প্রচণ্ড বড়। তো আমাকে সামনে ঘুরে আমাকে ডান দিকে রাস্তা নিতে হবে। তো চলো ঘুরতে ঘুরতে দেখি কতটা যাওয়া যায়, মানে অনেকটাই ঘুরতে হয়, খুব বড় একটা মোড় এটা। এই মোড়টার নাম আমি জানি না সঠিক, তো আমি ডান দিকে ঢুকে যাবো আস্তে আস্তে। তো ডান দিকে সোজা রোড, একদম সোজা একবারে দীঘা চলে যাচ্ছে। তো চলো দীঘায় যাওয়া যাক। তা দোস্ত এখানে এই মোড়টাতে জাম লেগে গেছে। আমার সামনে যে দুটো উইঙ্গার বাস আছে, এই উইঙ্গারগুলোও যাবে দীঘাতে। তো চলো দেখি জাম না সামনে কি হয়েছে এটাই দেখি আগে। তো জাম কেটে গেছে, তো আবার বেরিয়ে যাওয়া যাক। তা দোস্ত এটা হলো সিঙ্গেল রোড, আবার সিঙ্গেল রোডের উপরে গাড়ির চাপও একটু বেশি আছে মনে হচ্ছে। তো আমার সামনে এই উইঙ্গারটা লরিটাকে ওভারটেক করে বেরিয়ে গেল। তো চলো উইঙ্গারটার পিছন পিছন যাওয়া যাক। আর এটা একটা ব্রিজ, মানে অনেকটা খাড়া উঁচু। তো দোস্ত আমি সোজা রোড পেয়ে গেছি, সিঙ্গেল রোড, মানে একবারে টান টান কাঁদি অবধি যাওয়া হোক। তো চলো আবার সামনে গিয়ে কথা হচ্ছে। তা দোস্ত রোড একদম ফাঁকা, মানে রাস্তায় গাড়ি নেই বললেই চলে। আবার আমার গাড়িতে যে দাদারা আছে ওরাও ঘুমাচ্ছে, মানে একা একা এই ভোরবেলা, এখন বাজে ভোর সাড়ে তিনটে। তো এই ভোরবেলাতে দুই একটা গাড়ি যাচ্ছে আর একদম পুরো ফাঁকা রাস্তা দিয়ে যেতেই একটা কেমন লাগছে। আর দু নম্বর কথা, এত ঘুম এসছে মানে বলার মতো না, মানে আমি এই মুহূর্তে যদি ঘুমাই তো আর উঠতে পারবো না। তো দাঁড়ানো বাদ দিয়ে সোজা টান টান দীঘায় ঢুকে গিয়ে তারপরে হোটেল ফোটেল নিয়ে তারপরে আমি ঘুমাবো। তো চলো যাওয়া যাক সামনে আগে আরও। তো ভাই এদিকে গাড়ির এত চাপ, আর সামনে হয়তো কোনো অনুষ্ঠান হচ্ছে, তার জন্য মানে প্যান্ডেল করেছে রাস্তার সামনে, লাইটিং এত সুন্দর লাইটিং করেছে। হয়তো এই কিছুদিন আগে এখানে একটা মন্দির উদ্বোধন হয়েছে দীঘাতে, হয়তো তার জন্য এই কাঁথি শহরটা একটু বড়ই, তার জন্য মনে হয়তো কোনো ডেকোরেশন করেছে, সঠিকটা আমি জানি না, কারণ এই ভোরবেলায় কাউকে জিজ্ঞেস করার মতো উপায় নেই। তো কাঁথি শহরটাকে কেবল পার করছি আর কি। তো চলো সামনে আরও এগিয়ে গিয়ে কথা হচ্ছে তারপর। তো ভাই যতই যাচ্ছি লাইটিং শেষ হচ্ছে না, মনে হয় দীঘা অবধি করেছি কি তাও জানি না আমি। তো এখান থেকে দীঘার দূরত্বটা প্রায় অনেকটাই। তা প্রত্যেকটা মোড়গুলোতে মানে ওই আমি যখন কাঁদি বাস স্ট্যান্ডে ঢোকার ফার্স্ট টাইমে তখন দেখলাম লাইটিংগুলো আছে, এখনও পর্যন্ত লাইটিং করা আছে, হয়তো এখানে ওই মন্দির উদ্বোধনের জন্যই হয়তো কিছু করেছে। আর দু নম্বর কথা হচ্ছে ভাই, ছোটো গাড়ি যারা চালাও তারা নিশ্চয়ই জানো, বড় গাড়ি লাইট পড়লে ছোটো গাড়িতে কিছু দেখা যাচ্ছে না, কারণ এক একটা গাড়ির ওই যে সাদা লাইটগুলো, ওই সাদা লাইটগুলো লাগলে আর চোখে আর কিছু দেখা যাচ্ছে না। আর এই সকালবেলা মানে ঘুমের মুহূর্তে একদম চোখে ঘুমে ভর্তি, আর এই মুহূর্তে যদি কোনো বড় গাড়ির লাইট পড়ে তো রাস্তায় আর কিছু দেখা যায় না। তো সকালবেলা হওয়ার একটু আগে আগে মানে ওয়েদারটা এত সুন্দর মানে বলার মতো না, ঠান্ডা বাতাস আর একদম পুরো স্টপ, মানে চিল্লামিল্লি নেই, সেরকম গ্যাঞ্জাম নেই, মানে একদম রাস্তাঘাট ফাঁকা, এত সুন্দর লাগছে মানে বলার মতো না আর কি। তো চলো সামনে আগে গিয়ে তারপর আবার ভিডিও করবো। মনে হচ্ছে আমি রাস্তাতে একাই যাচ্ছি, আর যত বাসগুলো ছিল ওরা আমার অনেক আগে দাঁড়িয়ে মানে বেরিয়ে গেছে, কারণ আমি ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম প্রায় দু তিন ঘন্টা। আর এই মুহূর্তে আর বাস থাকে না, আবার সকালের দিকে বেশিরভাগ থাকে, কারণ অনেক আগে আগে চলে গিয়েছে, তো আমার অনেক লেট হয়ে গেছে। তো চলো যাওয়া যাক। আর এত সুন্দর মানে ভিউ মানে বলার মতো না আর কি। তো চলো যে সামনে আগে গিয়ে আবার কথা হচ্ছে। আর ভাই এইদিকে এসে একটা জিনিস বুঝলাম, মানে রাস্তার কন্ডিশনটা এত ভালো মানে বলার মতো না আর কি। আর সামনে এই জগন্নাথ মন্দিরটা উদ্বোধন হওয়ার জন্য রাস্তাঘাট আরও ভালো করে দিয়েছে, আর এত সুন্দর রাস্তা, রাস্তাটা একটু চওড়াও হয়েছে। আর এদিকে ফাঁকা মাঠগুলো দেখো, এত সুন্দর ভিউ মানে বলার মতো না আর কি, কারণ একদম মাঠ পুরো ফাঁকা টাইপের। আর সকালবেলায় কেবল একটু মানে ওয়েদারটা ঠান্ডা থাকে, তার জন্য আরও বেশি সুন্দর লাগছে। তো আমার গাড়িতে যে দাদারা আছে ওরা এমন ঘুম ঘুমাচ্ছে মানে ওদের কোনো সাড়াই নেই। আর দাদা অনেক রাত অবধি আমার সাথে কথা বলছিল, মোটামুটি বারোটা একটা অবধি কথা বলেছে, তারপরে ওই ঘুমিয়ে গেছে আর উঠিনি, একবারে ঘুমাচ্ছে। তো চলো সামনে আগিয়ে গিয়ে তারপর আবার কথা হচ্ছে।
তো দোস্ত ধুলাগড় টোলে যে বাসটা আমাকে ওভারটেক করে বেরিয়ে চলে এসেছিলো, সেই বাসটা অনেক আগে বেরিয়ে গেছে। তো অবশেষে আমি দীঘা ঢোকার আগে ওর সাথ পেলাম। তো এখন যাচ্ছে, হয়তো কোনো জায়গা থেকে স্টোর করতে যাচ্ছে। তো চলো বাসটার পিছন পিছন যাই, দেখি ও কখন ঢোকে, আমার আগে ঢোকে না আমার পরে ঢোকে সেটাই দেখবো। তো চলো সামনে আগে গিয়ে আবার কথা হচ্ছে। তো ভাই এদিকে যে বাজারগুলো দেখছো এগুলো সব সকালবেলায় মাছের আড়ত, মানে সব মাছ বিক্রি হচ্ছে। আর এদিকে আমি দীঘা ঢুকবো ঢুকবো হয়ে গেছি। আর এদিকে পুরো একবারে গাছগুলো এত সুন্দর লাগছে। আর এদিকে কিছু কিছু বাড়ি আছে, বাড়িগুলোকেও দেখতে খুব ভালো লাগে। আর দুই একটা মাছের গাড়ি আসছে, আর না হলে রাস্তা এখনও খুব একটা লোকজন মানে ভিড়ভাট্টা হয়নি। তো যত বেলা হবে তত ভিড় হবে। তো আমার ভিড় হওয়ার আগে আমি দীঘায় ঢোকার চেষ্টা করছি। তো চলো, মানে কিছু কিছু মানুষকে বলার মতো না ভাই। এই দেখো স্কুটি নিয়ে গাড়ির সামনে, বাইক নিয়ে গাড়ির সামনে চলে আসছে, যে কোনো সময় বিপদ হতে দেরি হবে না। কারণ যদি কিছু হয়ে যায় তখন বলবে ওই যে গাড়িওয়ালার দোষ। আর মানুষ মানে বাইক পেলে মানে আর কিছু চেনে না। তো আমার মনে যেটা হয় যে বড় গাড়িকে সবসময় সাইড দেওয়ার দরকার, কারণ ওর একটা ব্রেক মিস তো তোমার ভাই লাইফটাই মিস। তো সেই জন্য এখনও সাবধান হয়ে যাও, কারণ বড় গাড়ি যারা চালায় তারা সবসময় নাইটে রাত জেগে থাকে, ঘুমে ভর্তি থাকে চোখে, তো যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। তো চলো আমি এই উইঙ্গারের পিছন পিছন যাওয়া যাক, দেখি কখন আমরা ওই দীঘার ওই দৃশ্যটা দেখাতে পারি। তো চলো ভিডিও দেখতে থাকো। তো ফাইনালি দোস্ত আমি দীঘার যে গেটটা, গেটে ঢুকে গেছি অলরেডি। মানে আমার সামনে দুটো তিনটে গাড়ি একসাথে যাচ্ছে, মানে বলতে যাচ্ছে welcome to Digha. তো চলো ভিতরে ঢুকি। আর আমি বেশি যাব না, আমি এই সামনে থেকে আমি বাঁ দিক নিয়ে নেবো। বাঁ দিক নিয়ে আমি একটা স্পেশাল একটা জায়গায় যাব, কারণ যেটা মানে সবার আগে ফার্স্ট যাওয়ার দরকার হয়। তো আমি এই স্পেশাল জায়গাটাই সবার আগে যাব। তো চলো সামনে আগে গিয়ে আবার কথা হচ্ছে। তো দোস্ত আমরা সামনে বাঁ দিকে যাবো, এই জন্যই যাবো যে সামনে আছে মোহনা। মোহনাতে সকালবেলায় যে সূর্য ওঠাটা, মানে সমুদ্র জলের মাঝখান দিয়ে মনে হবে যে সূর্য উঠছে, ওইটা দেখার জন্যই আমরা আগে সবার প্রথম মোহনাতে যাব। তো চলো, এই সরু রাস্তা এত সুন্দর, আর ওইদিকে উপর থেকে সূর্য দেখা যাচ্ছে, কারণ আমার ঢুকতে অনেক লেট হয়ে গেছে, সূর্য অনেক হাইটে উঠে গেছে। তো চলো গিয়ে দেখি কি পজিশন হয়ে আছে।
তো ভাই যে উইঙ্গারটা আসলো ও আমার আগে আগে যাচ্ছে, মানে ও আগে আগে সবসময়ই আসছিল, তার জন্য আমি ওকে আগেই দিয়েছি। তো চলো সামনে দেখি মোহনা পার্কিংটা কোথায় আছে। আমি মোহনা পার্কিংটায় কোনো সময় আসিনি, তো দেখি মোহনা পার্কিংটা কোন দিকে আছে, ওখানে ঢুকে তারপর আবার কথা হচ্ছে। আর একটা জিনিস দেখলাম যে এখানে মানে প্রচুর যে মাছ ধরার নৌকাগুলো আছে, মানে বড় বড় নৌকা, এদিকে বাঁ দিকে প্রচুর আছে। সামনে এক জায়গায় দেখে আসলাম, আবার সামনেও দেখা যাচ্ছে যে আছে। আর দীঘার রাস্তাগুলো এত সুন্দর সুন্দর আঁকা বাঁকা, মানে মানে দেখার মতো জায়গা আর কি। তো যারা এখনও আসেনি তো অবশ্যই চলে এসো, খুব ভালো একটা ট্যুর জায়গা। তো চলো আমি মোহনা পার্কিংয়ে ঢোকার আগে চলে এসেছি, তো পার্কিংয়ে ঢুকে তারপর আবার কথা হচ্ছে। ভাই আমার ডান দিক বাঁ দিক যে ঘরগুলো দেখতে পাচ্ছ এগুলো সবগুলাই মাছের আড়ত, মানে আজকের দিনে খোলা নেই, কেন কি জানি আমি জানিনি। তো অন্যান্য দিন প্রত্যেকটা দিন খোলা থাকে, আজকে খোলা নেই, হয়তো কোনো ব্যাপার আছে। এই যে বড় বড় গাড়িগুলো এগুলোতে সব মাছ লোড হচ্ছে, মানে বাইরে চালান হবে। আর ভাই সামনে একটা পার্কিং আছে, কুড়ি টাকা নেয় এই পার্কিংটা, মোহনা পার্কিংটা, মানে একবার কাটলে তুমি সারা দিন যতবার আসবে তোমার পার্কিং লাগবে না। তো চলো সামনে পার্কিংটা কাটিয়ে নিয়ে তারপরে একবারে পার্কিংয়ে ঢোকা হোক, পার্কিংয়ে ঢোকে তারপরে তোমাদের মেন দৃশ্যটা আমি দেখাবো। তো চলো ভিডিও দেখতে থাকো।
তো ভাই এই সামনে উইঙ্গারটা পার্কিং নিল, আমারও নিল। তো পার্কিং টার্কিং দিয়ে আমি চলে এসেছি মোহনার যে মেন পার্কিংটা, তো সামনেই দেখতে পাবে যে পার্কিংটা। আর এগুলো সব বড় বড় মাছের আড়ত, এখান থেকে সব বাইরে মাছ সাপ্লাই হয়। আর ভাই ঢোকার আগে সূর্যটা কত সুন্দর লাগছে সেটা না দেখলে বুঝবে না। তো ফাইনালি দোস্ত আমি চলে এসেছি মোহনার পার্কিংয়ের ভিতরে। তো এখানে গাড়িটা লাগানো যাক, কোনখানে লাগাই সেটাই আগে দেখি। সামনে ফাঁকা কতটা আছে। আর এখানে প্রচুর পরিমাপ গাড়ি চলে এসেছে, মানে ধারণার বাইরে। আর এই মেয়েগুলো আমাকে সাইড দিতে চাচ্ছে না, তো সামনে আগে গিয়ে দেখি কোন দিকটা ফাঁকা আছে।
তো ফাইনালি দোস্ত আমরা এখন দীঘা মোহনাতে সকাল সকাল চলে এসেছি। তো এখানে এত সকালে এসেছি তাও প্রচুর গাড়ি এখানে চলে এসেছে। তো চলো সামনের দিকে যাওয়া যাক।
তা দোস্ত অবশেষে আমি চলে এসেছি মোহনাতে। মোহনাতে সূর্যের এই ভিউটা নেওয়ার জন্যই সকালবেলায় এখানে ফার্স্ট ঢোকা। তো ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি, নেক্সট ব্লগে আবার দেখতে পাবে, অবশ্যই লাইক করে দিও। তো চলো লেটস.